জিরে আর লঙ্কাটা বেটে নেব। জিরেটা শুকনো লঙ্কাটা কড়াইয়ে হালকা করে টেলে নিয়েছি, যাতে তাড়াতাড়ি করে বাটা হয়ে যায়। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
রাগি রাগি লাগছে।
এবার আদা রসুনটা বেটে নেবো ভালো করে। আদা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেব। তিনটে আলু আমি বড় বড় করে কেটে নেব। টমেটোগুলো কেটে নিয়ে এবার
এইটা করে মাংস।
এবার পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এবার আমি আট দশটার মতো কাঁচা লঙ্কা চিড়ে নেব। মাংসগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিলাম। রসুনের পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার জিরে আর লঙ্কা তেলে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো।
প্যান্টগুলো তো শিখছে না
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
এরকম এরকমই একদম পুরো কালার ফালার সব এরকমই, মানে মানে কোনো লোকের একটা ঠিকানা আমি দেখলাম ভালো করে, ভালো
এবার আলুগুলোকে ভেজে নেব।
মানে ও আর কি একটা আলাদা ভালো গাড়ি কিনছে আর কি, প্রথমে কিনছিল ভালো গাড়ি কিনছে আর কি, ঠিক আছে, লটারিতে পয়সা পাই গেছে, ভালো গাড়ি কিনছে।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
একটু আমি মনে হলো পুরো ছাড়া দিলা, এটা খারাপ হলে স্টেশন করে না,
এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো।
এটা বিশাল মধ্যে বিশাল
নটা নটা
নটা পিলার লাগবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো।
ইয়েটা ওই যে মোংলা গোটা মোংলা গোটা হয় না, গায়ে মানে একবার যদি খারাপ হয়ে যায় না, যদি তুমি খারাপ খাবার দিয়ে ভেঙে দাও,
এবার আলুগুলো দিয়ে দেবো। এই রান্নাটা আমি আমার ঠাকুমার কাছে শিখেছিলাম, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সহজে রান্নাটা হয়ে যায়। বেশ ভালো করে কষিয়ে নেবো। কষা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। এবার মিট মশলাটা দিয়ে দেবো। এবার একটু বাড়া ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো।
আরে
মাংসের ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আমরা তো খাবো খাবো, দুনিয়ার লোকে দেখতো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।